আসসালামু আলাইকুম viewers, welcome to the channel Jobs Zone BD. Bangladesh শিক্ষাতথ্য ও পরিসংখ্যান ব্যুরো এর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ। ব্যানবেইসের নিয়োগ পরীক্ষা 2024-এর চূড়ান্ত ফলাফল। বাংলাদেশ শিক্ষাতথ্য ও পরিসংখ্যান ব্যুরো এর 9 ক্যাটাগরির 27টি ও ব্যানবেইসের আওতাধীন উপজেলা ICT training and resource centre for education এর 1 ক্যাটাগরির 13টি শূন্য পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে গত 27/4/2024 তারিখে লিখিত পরীক্ষা, 29/4/2024 তারিখে ব্যবহারিক পরীক্ষা এবং 29/4/2024, 30/4/2024 অনুষ্ঠিত মৌখিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে ব্যানবেইসের বিভাগীয় পদোন্নতি নির্বাচন কমিটির সুপারিশের আলোকে নিম্নোক্ত রোল নম্বরধারী প্রার্থীদেরকে বর্ণিত পদে প্রাথমিকভাবে নির্বাচন করা হয়েছে। স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেটর রোলগুলো নিচে দেওয়া আছে, মোট 7 জন। 110 11 90, 110 13 81, 11 00 252, 11 01 366, 11 00 175, 11 00 385, 11 00 851, মোট 7 জন। পাবলিকেশন সহকারী 1200078, মোট 1 জন। ডকুমেন্টেশন সহকারী 1300170, মোট 1 জন। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর মেধাক্রম ভিত্তিক 1400310, 1400383, 1400299, 1400211, মোট 4 জন। ডাটা এন্ট্রি অপারেটর 1700541, 1700363, 1700696, 1700081, মোট 4 জন। ল্যাব অ্যাসিস্ট্যান্ট 1800539, 1800442, মোট 2 জন। রেকর্ড কিপার 2000063, মোট 1 জন। অফিস সহায়ক মেধাক্রম ভিত্তিক মোট 6 জন। 2100124, 2100583, 2100086, 2100577, 2100542, 2100281, মোট 6 জন। উপজেলা ICT training and resource centre for education lab assistant মেধাক্রম ভিত্তিক 1900933, 1902299, 1902362, 1902604, 1902875, 1902343, 1901017, 1903033, 1902309, 1902954। নির্বাচিত প্রার্থীদের প্রচলিত বিধিবিধানের আলোকে নিয়োগপত্র প্রেরণ করা হবে। সর্বশেষে আবারও মনে করিয়ে দিচ্ছি, আপনি যদি Jobs Zone BD চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সঙ্গেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।